তো সৌদি আরবের সৌন্দর্য, এখন বাজে সকাল পাঁচটা। আমার রুমের পাশেই একটা ফাঁকা একটা মরুভূমির মতো একটা মাঠ আছে। তো সৌদি আরবে আসার আগে আমিও এরকম অনেক সৌদি আরবের অনেক ভিডিও দেখতে চাইছিলাম, যেমন এরকম বাড়িঘর কীরকম, তারপরে খালি মাঠের মতো কীরকম, এরকম ফাঁকা জায়গা, এগুলো দেখার ইচ্ছা অনেক হইতো। তো আমার মতো হয়তো যারা নতুন প্রবাসে আসবে তাদেরও এরকম এই সৌদি আরবের এরকম পরিবেশ কিংবা কীরকম ঘর বাড়ি রাস্তাঘাট এরকম দেখার ইচ্ছা, এই জন্য আসলে আমার এই ভিডিওটা করা। তো সামনে যে ওটা হচ্ছে একটা মসজিদ, আর সৌদি আরব তো মুসলিম কান্ট্রি, এখানে মসজিদ অনেক কাছাকাছি অনেক মসজিদ, এই জন্য আরও বেশি ভালো লাগে। আর সৌদি আরবে আপনি সেফলিভাবে যখন ইচ্ছা রাত বিরাত দিন কোনো সময় ঠিক নেই, আপনি বেরোতে পারবেন, ফোন মানিব্যাগ টাকা পয়সা সব কিছু নিয়ে বেরোতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। তো আমি মূলত সকালবেলা এরকম মাঝে মাঝে বের হই, বাইরে হতে ভালো লাগে, কারণ এখন সকালে তো গরম থাকে না, আর দিনের বেলা অনেক গরম থাকে, এই জন্য আসলে বাড়ানো হয় না, বের হই না, গরমের জন্য বের হই না। মানে ডিউটিতে যেটুক টাইমে যাই এটুক সময় যাইতে পরেই অবস্থা খারাপ হয়ে যায়, মানে গরমে আর ভাল লাগে না। তো সাথে একটা বাংলাদেশি চানাচুর, সেটা অনেকদিন পর খাইতাছি। সেটা বাংলাদেশের প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না সৌদি আরবে, অনেক জায়গায় অনেক কিছুই পাওয়া যায়। আমার এক রুমের পাশে একটা বাকালা, তো ওখান থেকে মূলত এটা নিয়ে বের হইলাম যে সৌদি আরবে সকালটা উপভোগ করি এবং আপনারাও দেখাই সৌদি আরবের সকালটা কীরকম। দেখেন কোনো দিক গাছপালা কোনো কিচ্ছু নেই, মরুভূমি আর মরুভূমি। মসজিদ।